Good morning friends. তো তোমাদের দেখো দেখিয়ে দিই, রাতের বেলায় আর তো শেয়ার করিনি। এই দেখো কালকে সব মেয়েরা বাচ্চা কাচ্চা নিয়ে মেয়েরা হচ্ছে ওপর নিচ করে বিছানা করে আমরা শুয়েছি একটা রুমে। আর এই যে সব মেয়ে বাচ্চাগুলো আছে, আর ওই পাশের ঘর রুমে হচ্ছে সব ছেলেরা ঘুমিয়েছে। কালকে ভীষণ মজা করে শুয়েছি। তো চলো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরা বিন্দাস আছি। বাসি বিছানায় শুয়ে শুয়ে ভিডিওটা স্টার্ট করে দিলাম। এখনও সেরকম কেউ ঘুম থেকে ওঠেনি, সবাই আস্তে আস্তে ফ্রেশ হবো, বেরোবো। আজকে আমরা কোথায় যাবো রুমিদি?
zuluk.
আজকে আমরা zuluk এ যাব বরফ দেখতে, ঠিক আছে? ওয়েদারটা কীরকম? ওয়েদার ভালো আছে কিন্তু, রোদ রোদ আছে।
রোদটা না থাকলে ভালো লাগতো না, রোদটাই আমার ভালো লাগে।
ঠিক আছে চলো সবাই ফ্রেশ ট্রেশ হয়ে টিফিন টিফিন করে তারপর তোমাদের সামনে আসছে, ঠিক আছে? তবে গা হাত পা প্রচণ্ড সবার ব্যথা, কালকে উদ্যম নাচ হয়েছে যার জন্য প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা। ঠিক আছে চলো রেডি হয়ে আসছি। তো ফ্রেন্ডস আমরা স্নান টান করে পুরোপুরি রেডি হয়ে গেছি, শুধু এখন যাবো হচ্ছে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে তারপর ওপরে মোটা জ্যাকেটগুলো পরবো। আজকে একটু মাথায় শ্যাম্পু দিয়েছি, বাবা কি আরাম লাগছিল, পুরো ঠান্ডা জলে। গিজারের পয়েন্টটা ঠিক আমি বুঝতে পারছিলাম না, ঠান্ডা জলে শ্যাম্পু দিয়ে দিয়েছি। তো মেয়েকেও রেডি করেছি, মোটা জ্যাকেটগুলো পরে পরবো। তো এখন ব্রেকফাস্ট করব, ঠিক আছে? তো চলো ব্রেকফাস্টে মনে হয় পরোটা তরকারি আছে, আমার ইচ্ছে করছে না, মুড়ি খেলে ভালো হতো। তো চলো সবাই নিচে চলে গেছে।
এই তো ইয়ে করো।
হ্যাঁ তো ফ্রেন্ডস আমরা সবাই বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা zuluk এ।
zuluk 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 হয়ে আমরা এখন বাবার মন্দির হয়ে সব ঘুরে ঢুকবো।
আর দেখো আজকে আমাদের শাড়ি পরার ইচ্ছে আছে বরফে, এর জন্য সবাই ব্ল্যাক ব্ল্যাক পরেছি, ভেতরে ইনার
আয় রে,
দিয়ে দিয়েছে
হাইনেকগুলো পরে নিয়েছি, আর আমি একটু সেটটাও পরে নিয়েছি। সবাই শাড়ি ব্যাগে নিয়ে নিয়েছি। এখন দেখা যাক কতটা কি সবাই ক্যারি করতে পারি, তারপর ডিপেন্ড করছে কতটা ঠান্ডা আছে। তবে প্র্যাকটিস ট্যাকটিস তো করেছি, গান টান সবকিছুই, তবে করবো তো বটেই, কেঁপে গেলেও করবো, তাই না রুমিদি?
10টা 10।
হ্যাঁ, আর কালো ড্রেসটা পরে কালকে যেটা এখানে করতে চেয়েছিলাম
একদম।
এইখানটা
আমরা, যে এরম এরম নাচ না, ওটা করবো কালো ড্রেসটা পরে।
হ্যাঁ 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 ওইটা করবো, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে, আচ্ছা এটা পারমিশন নাও।
হ্যাঁ তো এই পারমিশনটা তুলে দাও তো। এই ধরে রাখ পারমিশন, উড়ে না যায়।
তো চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম।
ওটা রাখিস না, উড়ে যাবে, হাওয়াতে উড়ে যাবে কিন্তু ফট করে।
না ওখানে রেখো না। তো এখানে একটা ওয়াটারফল আছে, কিন্তু এখানে দাঁড়াবো না, সেরকম ফলস না, না হালকা।
সবই কুম্ভ দেখে
এই রোপ আছে, রোপ আছে মনে হয়।
এইখান থেকে উপরে যাওয়া যায় নেটে,
এই নেটে তারা যাওয়া যাচ্ছে, ওই দেখ ওখান দিয়ে। হ্যাঁ ওই যে
চলে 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 চলে
ছোট্ট একটা ওয়াটারফল। হ্যাঁ হ্যাঁ চলো চলো, হ্যাঁ ঠিক আছে।
যাবো না, যাব না।
যেও না, যেও না, যেও না, আর কেটো না, ভিডিওটা কাটবে না।
দাঁড়া করছি।
দাঁড়া বাবা দাঁড়া।
পড়ছে, এখনো পড়ছে।
এখনো পড়ছে, দেখো কিভাবে ধস নেমে গেছে।
সালা রে, ধস নেমে গেছে, আর যেও না, ধস নেমেছে রে,
হ্যাঁ
না মেশিন
এ বন্ধ হয়ে গেছে রাস্তা।
রাস্তা বন্ধ তো,
হ্যাঁ সালা রাস্তা বন্ধ হয়ে গেছে।
যা কি হবে, কাটবে না কিন্তু।
হ্যাঁ হুম,
রাস্তা
মা একটাই রাস্তা, কি করে যাবো এবার?
সালা কত দূরে যাচ্ছে।
কিভাবে পড়ছে, সোজা করে ধরো, সোজা করে
10 নামতে কিছু ফেলছে কেউ,
ধস নামছে, ধস নামছে।
ধরো, তুমি কি করছো? হ্যাঁ ওই দেখো কিভাবে পাথর নামছে বড় বড়।
হ্যাঁ, তুই কোথায় দেখাচ্ছিলি? এই দেখ, ওই বাবা,
না বাবা, আমি যাব না।
রাস্তা রাস্তা কখন খুলবে কত ঠিক না, এখন পড়তেই থাকবে।
যা। তো যাই হোক ফ্রেন্ডস, ব্যাস হো গায়া হো গায়া।
চ চ 15-20 মিনিট তো দাঁড়ায়, বাড়ি চ, ওটা দেখি ওখানে।
চলো বাইরে বেরোই, জায়গাটা পরিষ্কার হোক তারপর, ঠিক আছে?
চ ফলসটা দেখতে হবে, ফলসটা দেখতে হবে। হ্যাঁ ড্রাইভার খুলতে বলতো আমি পিছনটা খোল।
কি অবস্থা, কিভাবে পাথর পড়ে আজ চোখে দেখলাম গো রুমি দিয়ে, তাই না?
হ্যাঁ এটা ধস না, এটা পাথর কেটেছে, এটা
যখন বড় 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 পাথর নামে। হ্যাঁ,
যাই কাটুক, আরে যাই কাটুক হয়ে যাবে ধর।
কাটছে কাটছে।
তো আমরা এখন নিচে নামলাম, জায়গাটা পরিষ্কার হবে তারপর আমরা যেতে পারবো। এরা কি করে আসে এরকম পাথর পড়ছে তার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে, কি সাহস! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বড় বড় পাথর পড়ছে আর হেঁটে হেঁটে চলে আসছে।
পুরো রাস্তাটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, তো এখনো পর্যন্ত ছোট ছোট পাথর বড় বড় পাথর মিলিয়ে ধস নেমেই যাচ্ছে। তো কখন পরিষ্কার হবে কিছু জানি না। তো আমরা এখন ওই দিকটা সাইড হলাম, বললো ওই দিক থেকে একটু সাইডে হয়ে দাঁড়াতে, কোন দিক থেকে কি নেমে পড়বে কিচ্ছু বোঝা যায় না। তো এই পাথরগুলো কেমন হয়ে আছে দেখ, এই পাথরগুলো। তো লাইফে ফার্স্ট টাইম এরকম, মানে তাও তো এগুলো ছোট ছোট বল, এই ছোট ছোট পড়তে পড়তে রাস্তা পুরো ব্লক হয়ে যায়।
কেন অনেকটা বড় পাথরও পড়েছে,
হ্যাঁ পড়েছে, বড় পাথরও পড়েছে। আমি এই প্রথম দেখলাম, এতবার এসেছি পাহাড়ে, এই প্রথম এরকম শুনেছি যে ধস নেমে যায়, এই প্রথম দেখলাম বাবা।
সামান্য একটু গাড়িটা এগোলে কি হতো বলতো?
হ্যাঁ, সামান্য একটু এগোলে কি হতো।
বিউটিদের গাড়িটা, বিউটিদের গাড়িটা।
যাই হোক, আমরা এখন একটু দাঁড়াই এখানে, ওয়াটারফলসটা দেখি। চলো জিপ লাইন, তো এই দেখো জিপ লাইনে ওরা যাচ্ছে, বাবা কোনো ব্যাপারই না। এই যাবো আমি, হয়ে গেল। এখানটা প্রচন্ড পরিমাণে স্লিপ, নামতে ইচ্ছেও করছে না, ভয় লাগছে, একবার স্লিপ কেটে গেলে ব্যাস। আমাদের রাস্তা কখন ক্লিয়ার হবে জানি না। তো এখানে বসে সবাই এখন খাচ্ছে, থুপ্পা অর্ডার দেওয়া হয়েছে, থুপ্পা। তো এই যে থুপ্পা অর্ডার দেওয়া হয়েছে, খাবে। কি কি তো কি করবো ভাবলাম তো এখানটা দাঁড়াবো না, কিন্তু এখানটা দাঁড়াতেই হলো। এতটা সুন্দর লাগছে, সবাই বলছে চড়তে, আমি ভয় লাগছে আমার, ইচ্ছেও করছে আবার ভয়ও লাগছে। আর এতটা সুন্দর লাগছে, মানে হয় না তোমাদের জানি না কতটা ক্যামেরাতে দেখাতে পারছি, মানে সত্যিই তাই, নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, এতটা সুন্দর লাগছে। কোন ওপর থেকে জল পড়ছে, এখান দিয়ে গিয়ে এখান দিয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে বেশ। এখন রাস্তা কখন ক্লিয়ার হবে জানি না, কখন দেরি হবে।
ছিঁড়ে পড়লে
হ্যাঁ রুমিদি বলছে চলো না, আমার ভয় লাগছে। চড়বি বিয়া চ না, এ রূপা যাবি? চড়বি জিগ জায়গায় চবি যাবি চ, ওই তো যাচ্ছে, ওই তো যাচ্ছে, চ।
যাবি তো ফাইনালি আমরা, হ্যাঁ হ্যাঁ জিপ লাইন, আচ্ছা হ্যাঁ জিপ লাইন। তো ফাইনালি আমি, রুমিদি, আমার হাজবেন্ড আর পিয়া রেডি হয়েছে, পিয়া না সরি রূপাদি, আমরা মনে সাহস নিয়ে যাচ্ছি। সব কিছুই দরকার জীবনে, ঠিক আছে, রিস্ক তো নিতেই হবে লাইফে, তাই না? তো চলো, ভয় তো লাগছে খুবই, তো দেখা যাক। জয় বাবা লোকনাথ, জয় বড় মা। কি যে করবো। হ্যাঁ বাবা, এই রাস্তা তো বিশাল ইয়ে রে, এই রাস্তাটাও দেখো কত ইয়ে। এই দেখো বেল্ট মেল্ট, খুব ভয় লাগছে গো। এ বাবা রুমিদি, ওখানে তো নেই গো। হ্যাঁ তারটা তো নেই নাকি? ও হো আচ্ছা, কোথা দিয়ে উঠবো গো বাবা? রাস্তা কি, জলের কি শব্দ দেখেছো? ভয় লাগছে?
না।
All the best. চলো চলো বাবা, রাস্তা দেখো পুরো কাঠের ইয়েতে তৈরি। 30 সেকেন্ডের ব্যাপার, ঠিক আছে, 30 সেকেন্ডেই। ওরে বাবা রে বাবা, উঠতে পারছি না। আমি জানি না ভিডিও করতে পারবো কি না, দেখা যাক। বস্তা মস্তা দিয়ে তৈরি গো বাবা। রমিদি দেখে এসো, এখনই তো হাঁপিয়ে গেলাম উঠতে গিয়ে। হ্যাঁ তো এখন রূপা যাচ্ছে, রূপার, হ্যাঁ রূপার পরে আমি চলে যাবো। হ্যাঁ
आचौँ आराम गयो।
गइसक्यो बुढो।
সানাইদা ভিডিও।
तिमी मात्रै गुइठ यस्तो काम गर्दो रहेछ नि त अन्त।
के गर्यो?
दिएको लु बिगारी उयो स्लोवाला बेल्ट लगाएर पठाउनु।
ভাগনা আঙ্কেল অতগুলো ফোন পারবে না।
कहाँ स्लो लगायो मैले?
स्लो थियो त्यो बेल्ट।
কি গো, তুমি আমার ভিডিওটা করো না, এখান থেকে লম্বা করে করো।
होइन हौ, स्पिड लामो लाएर पठाएको।
হ্যাঁ চওড়া করে তুমি করো, সবকিছু তো দরকার।
स्लोवाला थियो। मैले परबाट हेरेको कि तिमीले हेरेको?
घन्टा।
ও ফোন এরকম বাঁধাই থাকবে,
त्यही भएर होइन अड्किन्छ कहिले।
ফোন বাঁধা আছে।
হ্যাঁ তো আমাকে এখন বেল পড়াচ্ছে, ঠিক আছে, টাইট সে বাঁধনা ভাইয়া, ঠিক আছে। তো আমি পুরোপুরি রেডি। এবার রুমি আন্টি যাচ্ছে। রুমিদি, রুমিদি
বসে পড়, বসে পড়,
তো বেল পড়ানো রেডি।
लम्बा करो पूरा उठा के बडी बैलेंस करो।
ভয় পাবি না শোনা, ভয় পাস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা দিয়ে কি কিছু হয়নি বাবা।
हाथ छाड्दिन पछि।
তো আমি পুরোপুরি রেডি। এবার রুমি আন্টি যাচ্ছে। রুমিদি, রুমিদি লম্বা করে করি একটা,
लम्बा करो, नफेल्नु न त्यस्तो पैसा तपाईँको।
লম্বা করে করলাম। হ্যাঁ
हात छाड्दिन पछि। केही तान्नु न।
आउनु नि अन्त। पेपर छैन ओसिपी?
केही हुँदैन, यहाँ तान्नु न।
ओसिपी छैन?
ओसिपी छैन नि त।
দেবো।
थोड़ा लंबा करो, उठा के और करो और ले पूरा छोड़ दो ना बॉडी को।
হ্যাঁ মিটি, তোর মা এবারে দেখ। Hello guys, hello guys, hello hello, প্রচুর ইনকাম, প্রচুর ইনকাম।
তো হয়ে গেছে, ঠিক আছে, জয় করে নিয়েছি। ভয়কে কি বলে, কথা কি আছে রে, ভয়কে জয় করে নিয়েছি আমরা, ঠিক আছে।
ভয়কে জয় করে
এবার আমাদের রাস্তাও খুলে গেছে, তো চলো যাওয়া যাক। ভীষণ ভালো লাগলো, ভীষণ, আমার লাইফে ফার্স্ট এটা।
তোমার জ্যাকেট আমি কি করে জানবো কোথায়? সব রোপওয়ে তো বারণ করলাম, গাড়ি সব গাড়ি বেরিয়ে গেল।
আবার গালাগালি বেরোয় বাল, হয় না এগুলো।
তো বারবার করে রোপওয়ে যাস না, হ্যাঁ
তখন থেকে আবার ডাকাডাকি করছি, রোপে যাওয়াই দরকার ছিল তোর বেলা কানে বলতো।
বারবার করে বললাম বেঁচে দেবো।
তো যাই হোক, রাস্তা একটু ক্লিয়ার হয়েছিল, আমাদের যেহেতু ওখান থেকে আসতে একটু দেরি হয়েছে, আবার পড়ছে, এই জন্য আমরা আবার দাঁড়িয়ে আছি। গাড়ি তো উঠেছে কিন্তু আবার দাঁড়িয়ে আছে, আবার কিছুক্ষণ টাইম লাগবে ক্লিয়ার হতে, তারপর
2000 টাকা তাও যেটুকু টেনশনে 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 ঠিক আছে, টেনশনে
মনে হয় না আমরা zuluk ঠিকঠাক টাইম মতো পৌঁছাতে পারবো, কিন্তু সব কিছু তো দরকার বলো, এটা তো অভিজ্ঞতা নেওয়া দরকার, সব কিছুই দরকার।
সাহস তো আমার সামনে শের কাছিস।
মানুষ হচ্ছে না, ওরা শুধু ঠেলে সব করে নিতে হবে। মালটা পড়বে না, হেভি লাগে
এদিকে বাড়ি ঘরে
না, ওদিকে যাবো
গাড়িতে বসে কি করব, গাড়িতে বসে এখন মোমো অর্ডার দেওয়া হয়েছে, মোমো খাচ্ছে।
আমি না ওটা স্পেশাল আছি। হ্যাঁ, এবার 12 তারিখ তো রেজাল্টের ডেট দিচ্ছে।
খাও আস্তে, মুখে হাত দিয়ে আসো।
রেজাল্টটা কি বাড়ির অন্য কাউকে পাঠিয়ে কালেক্ট করা সম্ভব?
আমি খাবো না, আমি খাবো না রুমিদি।
এটাই এটাই কে করতে পারবে? ক্লাস টিচার উনি কিছু করতে পারবে না।
কেন? ভালো?
ওনাকে আমি ফোন করেছিলাম, প্রিয়াঙ্কা ম্যামকে,
আচ্ছা খাও।
প্রিয়াঙ্কা রাজবংশী।
এখন বেজে গেছে 11:30, আমরা এখনো গাড়িতে বসে আছি, ক্লিয়ার হয়নি, জানি না কি হবে।
বোরিং লাগছে এবার, হচ্ছে পুরো বোরিং লাগছে বলো। এই রোদটা সুন্দর থাকতে থাকতে যদি আমরা বরফে যেতে পারতাম, আশেপাশের লোকেশনগুলো খুব সুন্দর লাগতো।
হুম।
কিন্তু ফাইনালি রাস্তা ক্লিয়ার হচ্ছে, আমরা এবার দুগ্গা দুগ্গা করে যাব।
না না না।
আর ভালো লাগছে না, প্রচন্ড পরিমাণে বিরক্ত লাগছে। এখনো অনেকটা রাস্তা বলো রুমিদি, আমাদের
হুম।
উঠে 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 যা।
সব প্ল্যানিং ভেস্তে যাচ্ছে মনে হচ্ছে। ঠিক চলো আমরা ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে যাই।
এই মেয়ে কই?
এই চল চল চল, এই স্কুটি নিয়ে সোজা হতে পারছি।
এই কত বড় গাছ দেখেছো, কত বড় গাছ দেখ। ঠাকুর ঠাকুর ঠাকুর, এই তাই কাজ হচ্ছে সব। জয় নিতাই জয় নিতাই জয় নিতাই জয় নিতাই, জয় বাবা। সত্যিই তাই, আমরা কত রিহার্সাল করেছি, সবাই চার বান্ধবী মিলে একই রকম শাড়ি পরে ভিডিও করব, রিলস করব, সব একদম ঘেটে ঘ, সব ঘেটে ঘ। জানি না কি হবে। আসল কথা আমরা এত মাথায় প্ল্যানিং করেছি বলে সব ভেস্তে গেল, শাড়িগুলো টাকা নষ্ট হয়ে।
দেখা গেল হয়ে যেতে পারে।
পিয়া আমাকে এখনো পেমেন্ট করেনি।
শরীর কষ্ট, টাকা নষ্ট। করবে আর পেমেন্ট করবো না।
শরীর কষ্ট টাকা নষ্ট, শরীর কষ্ট টাকা ভি নষ্ট।
হ্যাঁ
মনে হচ্ছে কিছুই মনে হচ্ছে না।
কিচ্ছু মনে হচ্ছে না। এখানে হচ্ছে জিগজ্যাগ পয়েন্ট দেখা যাবে, কিন্তু কিচ্ছু দেখা যাবে না, এই জন্য আমরা গাড়ি থেকে নামবো না।
না কি লাগলো এদিকে।
ধুর ছাতা। তো বরফ পড়ছে, যেতে যেতে বরফ দেখা যাচ্ছে, নিচে পড়ে আছে।
বড় পাচ্ছে, বড় পাচ্ছে, ভালো বড় পাবে।
হাই হ্যালো,
করে এবার শ্যাম্পু ট্যাম্পু করে এখনো
তখনই সামনেই পাথরগুলো পড়াচ্ছিল।
কোন পাথরগুলো? হ্যাঁ হ্যাঁ সত্যিই তাই, ভালো লাগছে না।
ওইগুলো প্রথম বাড়িতে বেরিয়ে যাচ্ছিলাম, প্রথম বাড়িতে বেরিয়ে যাচ্ছিলাম। মানে মানে জাস্ট মানে কি বলবো, এক মিনিটের ফেরে।
আমরা যে জিগজ্যাগ রোডের ওখানে দাঁড়িয়ে আছি, এখন ড্রাইভাররা বলছে এত মেঘ হয়ে গেছে, তোমরা দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না।
এটাই ভালো না, এটাই ভালো লাগছে।
আমরা যে বরফে যাব কিছুই তো দেখতে পারবো না, কিছুই না, না একটা ভিডিও
আমার লাইনারটা কি ঘেটে এত দূর চলে এসেছে?
কিচ্ছু হয়নি, দেখি তোমার হাত ছাড়াও।
করতে পারবো, না ছবি তুলতে পারবো, কোনো মজা করতে পারবো, কিচ্ছু না।
তোমার লাইনে একদম ইনট্যাক্ট আছে,
তো কি করব গিয়ে, এই নিয়ে শুরু হয়েছে। এখন ড্রাইভার বলছে যেতে হবে না কালকে।
ভালো পপকর্ন, নুনটা নুনটা লাগে না
অনেক অনেক ঝামেলা, এখন মন খারাপ হয়ে গেছে পুরো।
নুন টুন নেই, কিন্তু ভালো লাগছে আমার।
কত কিছু ভেবেছি, সব আশা নিরাশা, আর কিচ্ছু না। যা
চলে
বসে বসে এখন পপকর্ন খাচ্ছি, চিপস খাচ্ছি, কি করবো, খিদেও তো পেয়ে গেছে।
কি বলছে দেখি এরা। কি ঠিক হলো?
ইউটার্ন।
ভালো হয়েছে।
ইউটার্ন ব্যাস।
হ্যাঁ, হয়তো কালকে আসবো। হ্যাঁ,
আর আমাদের zuluk যে আমাদের হোটেল করা আছে, এখন ওখানে যাবো।
এখন হোটেল,
এখন ওখানে গিয়ে খাবার পাবো তো দুপুরে?
চলে এখন
হ্যাঁ হ্যাঁ পাবো।
হ্যাঁ হ্যাঁ পাবো
কি রে প্যাকেট?
দুপুরে এখন খাবার পাবো।
পাবো খা।
তাহলে কি আমরা এখন ব্যাক টু হোটেল?
আমার কি ইচ্ছে ছিল পাহাড়ের ম্যাগি খাবো,
আবার কালকে সকালে বেরোবো।
কালকে খাবো।
কাল কাল করতে করতে কাল কাল।
এবার
তো আমাদের হোটেলের সামনে চলে এসেছি, একদম নিচে দেখো, এখানে নিচে নামতে হবে।
भैया ये कौन लेकर जाएगा? ओ भैया आदमी है ना?
zuluk আমাদের হোটেলটা অনেকটা ওপরে হোটেল।
আস্তে আস্তে সবাই মিল মিল কে হয় না।
আস্তে আস্তে নামাও,
হ্যাঁ ঠিক আছে, ছোট ছোট নিয়ে নে ভাই, লগে ঘুরো ফেতে।
চলো দেখা যাবে।
তো আমরা রুমে লাগেজ রেখে এখানে দুপুরে লাঞ্চ করতে বসেছি। এখানে বসে রুমিদি। হ্যাঁ ঠিক আছে, তো খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নেবো।
সবার মনে হচ্ছে হবে না একসাথে, ছেলেদের হবে না।
আজকে তো সব কিছুই গেল।
হ্যাঁ বাবু বসে পড়, মিটি। আর ওরা চারজন পাঁচজন পরে খাবে।
আজকে আমাদের আবার টিম ভাগ হয়ে গেছে, আজকে আমরা এদের সাথে আছি একটা একটা ইয়েতে, ঠিক আছে। সয়াবিনের তরকারি, ওটার মনে ডাল, হ্যাঁ এটা ডাল, আর ওইটা হচ্ছে আন্ডা।
আমাদের ওদিকে ভালো লাগছে।
আন্ডা। তো আমরা হচ্ছে আজকে বুফে সিস্টেম, নিজে নিজে নিয়ে খেতে হবে।
Self service.
চলো গরম গরম ভাত চলে এসছে,
রাইস কুকারে করে
নাও দিদি।
ভাতটা দেখি সুন্দর লাগছে আজকে বেশ।
গরম গরম ভাত, ধোয়া ওঠা।
হ্যাঁ একটু বড়।
তো ফ্রেন্ডস আমরা দুপুরের খাওয়া দাওয়ার পর সেই যে ঢুকেছি, বাইরে বেরোনো যাচ্ছে না। মাম্মা তুই এখানে চলে আয় তাড়াতাড়ি। বেরোনো মানে বাইরে বেরোনো যাচ্ছে না, এতটা ঠান্ডা। সব দেখো একই কম্বলের নিচে শুয়ে, ঢোক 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 ঢোক, এখানে ঢোক, এখানে ঢোক, এইদিকে ঢোক।
বাচ্চাগুলো হয়তো সবাই এসছে, পাঠিয়ে দেবো।
হ্যাঁ তারপর তো এখন আমাদের সন্ধ্যেবেলা টি পপকর্ন এসছে, তোমার সাথে শেয়ার করি।
ওই ওই বিছানায় একটা কম্বল দিয়ে ঢুকিয়ে দাও না সবাইকে।
এখানে কাপগুলো দেখেছো, দেখো কি সুন্দর লাগছে, সবাইকে চা দিয়ে গেছে, এটা পপকর্ন আছে।
ছেলেকে পড়াবি। রাখো রাখো। রুমিদি ওর পিছনে গ্লাস।
ফ্রেন্ডস আমরা হচ্ছে চা আর হচ্ছে পপকর্ন খাওয়ার পর বাড়ির থেকে তো আমরা মুড়ি নিয়ে এসেছিলাম যে সবাই এক জায়গায় বসে মুড়ি চানাচুর মাখা হবে, তো সেই সুযোগটা আর হচ্ছিল না। আজকে ফাইনালি সেই সুযোগটা চলে এসছে। আর ওরা এত বড় একটা দেখো হটপটের মধ্যে পপকর্ন দিয়েছিল, তার মধ্যে আমরা মুড়ি ঢেলে নিয়েছি। এবার চানাচুর, পেঁয়াজ, এখানকার আচার দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে, ও চাম্পিস।
হ্যাঁ ঠিক আছে, এই দেখো।
ঠিক এমন একটা জিনিস সবাই মিলে না খেলে ভালো লাগে না। এটুকু রেখে দিচ্ছি চানাচুর, হ্যাঁ যদি লাগে আবার রাখি, এটুকু রাখি।
হ্যাঁ ওই তো এগুলো দাও। আমাদের তো লাগবে না, সব খেয়ে নিলে টানাটানি না।
মুড়ি আর নেই তাই তো? তাহলে চানাচুর রেখে লাভ কি, দিয়ে দেবো এক প্যাকেট মুড়ি, এক প্যাকেট চানাচুর।
হ্যাঁ দিয়ে দাও, নাহলে এতটা ধরি স্বাদ আসবে না। আরে লোকগুলো কিন্তু কম না।
হ্যাঁ সেইটাই
উঠে যাবে, মজা পাবে সবাই।
তো। দেখো ইয়া ইয়া, আজকের দিনটা এরকম রুমের মধ্যে যা ওয়েদার, বাজে ওয়েদার, আরো যেন আস্তে আস্তে ঠান্ডা বাড়ছে। তো এই যে এটা যাচ্ছে ছেলেদের জন্য, আর এটা হচ্ছে আমাদের জন্য।
নাচতেই পারে না,
দে শশাটা দে।
ও ঢাকাটা নিয়ে তাহলে ঢাকা উঠা এই এতগুলো খাবি, ওদের দিয়ে দে না, ওরা খেয়ে নিত।
এই রূপা আসবে তো, রূপার উপর মেয়ে আসবে না?
এই যে বুলটিদির হাতে অসাধারণ মুড়ি মাখা।
হ্যাঁ thank you, thank you. এখন বাজে রাত 9টা, তো আমরা ডিনার করছি। এখানে আছে চিকেন কষা, আলু ভাজা আর রুটি। এখানকার রুটিগুলো কি ভালো লাগছে, ছোট ছোট কিন্তু ভীষণ সফট। তো এদের সবাই মিলে খেতে বসেছি, রাত 9টার সময় ডিনার করছি।